আজকে আমি আপনাদেরকে একটা হাজিরা দেখার মন্ত্র শিখিয়ে দিব। অনেকেই আমাকে এস এম এস করে হাজিরা দেখানোর জন্য। তো আজকে যে হাজিরা দেখার মন্ত্রটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এই মন্ত্র দ্বারা আপনারা নিজেরাই নিজেদের হাজিরা সহ যে কোনো ব্যক্তির হাজিরা দেখতে পারবেন, তাকে কেউ ক্ষতি করেছে কিনা, কেউ জাদুটোনা করেছে কিনা, কেউ বান মেরেছে কিনা, অথবা তার শরীরে কোনো রোগ আছে কিনা, সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। ইহা বহুবার পরীক্ষিত একটা হাজিরা দেখার মন্ত্র। যারা হাজিরা দেখে তারা বেশিরভাগ মানুষই, বেশিরভাগ কবিরাজই এই মন্ত্রটি দিয়েই হাজিরা দেখে। তো আপনি যদি এই মন্ত্রটা এবং এই হাজিরা দেখার নিয়মটা শিখতে চান, অবশ্যই আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি আপনারা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো ব্যক্তির হাজিরা দেখতে পারেন। এজন্য প্রথমেই আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একটা পিতলের ঘটি নিয়ে একটা নদীর কাছে যাবেন। এরপর ওই নদীতে যখন জোয়ার ওঠে, আপনি ওই জোয়ার থেকে ওই পিতলের ঘটিতে করে এক ঘটি পানি নিয়ে আসবেন দম বন্ধ করে। অর্থাৎ আপনি যখন নদী থেকে পানিটা উঠাবেন তখন আপনি দম বন্ধ করে এই পানিটা ওই পিতলের ঘটিতে উঠাবেন। এরপর ওই পানিটা আপনি বাড়িতে নিয়ে আসবেন। রাত বারোটার পরে আপনি পাঁচটা মোমবাতি জ্বালিয়ে একটা আসন তৈরি করবেন এবং ওই আসনের সামনে ওই জল ভর্তি ঘটিটা আপনি আপনার সামনে রাখবেন। এরপরে আমার দেয়া মন্ত্রটা আপনি মনে মনে এক হাজার আটবার পাঠ করবেন। তো মন্ত্রটা হচ্ছে উং চিং ছেঁড়া মাংদা চিং ছেঁড়া মাংদা সোহা। এই মন্ত্রটা আপনারা এক হাজার আটবার পাঠ করবেন এবং ওই ঘটির যে জল আছে ওই জলের দিকে আপনারা এক ধ্যানে চেয়ে থাকবেন। মন্ত্র এক হাজার আটবার পাঠ করার পরেও আপনি ওইখানে চেয়ে থাকবেন এবং আপনি নিজের চোখে দেখতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে কী কী রোগ আছে এবং কেউ তাকে জাদুটোনা করেছে কিনা, কেউ বান মেরেছে কিনা, কেউ কোনো ক্ষতি করেছে কিনা, তার সম্বন্ধে আপনি সব কিছুই দেখতে পারবেন ওই ঘটির যে জল আছে ওই জলের ভিতরেই। এরপরে আপনি সেই অনুযায়ী তার চিকিৎসা করাতে পারবেন, এতে করে সে অতি দ্রুতই সুস্থ হয়ে যাবে। তাই যারা হাজিরা দেখতে চান তারা অবশ্যই আমার এই নিয়মটা অনুসরণ করবেন, আশা করি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা হাজিরা দেখা মন্ত্র। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এরকম ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনি যদি ভিডিওটি দ্বারা উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।